রাতের খাবার শেষ করে পরিবারের সবাই ঘুমিয়েছিলেন একটি সুন্দর সকালের আশায়। তবে কে জানত এই নিদ্রা যে শেষবারের মতোই। গতরাত তিনটার দিকে পেকুয়ার শিলখালী ইউনিয়নের জারুলবনিয়া সেগুনবাগিচা এলাকায় পাহাড় ধসে মারা যায় একই পরিবারের তিনজন। নিহতরা হলেন প্রবাসী সরোয়ার আলমের স্ত্রী মমতাজ বেগম ও দুই কন্যা। এতে শোকে মাতম স্বজনরা।
ময়না ময়না করে ডাকিয়ে ননলের তোর মাঝে দুয়ার পাইতে চাইলে দুয়ারও বাঁধা। আবার তো এরা মানুষকে ডাকি আনি এরা সালাম বলি হয় এসি সালাম। তো এরা মানুষ বাইরে দরজা ভাঙি এরা ঢুকিয়ে দেয় আর বনিবার হল্লা দেখা যায় তার আর ভিতর তো নালাই।
পাহাড় ধসে তিনজন ভিতরে মাটির ভিতরে ঢুকে গেছে। আমরা আসছি, দেখছি কয়েকজন মানুষ, দশ পনেরো জন মানুষ, মানে আমরা এসে মাটিগুলো সরাই ওদেরকে উদ্ধার করছি আর কি।
বলি ঝুঁকিপূর্ণ বাড়িঘর বেশি থাকবে না, বুঝছেন? বাড়িটা এটাও তো ঝুঁকিপূর্ণ ছিল না, অনেক বৃষ্টির কারণে যে অনেক এক তিন দেড় তিন দূর থেকে ও মাটিগুলো আসছে, এক তিন দেড় তিন দূর থেকে। তো এটা দশে এই যে দেওয়াল যে ওনার ঘুমের থেকে পড়ছে, এটা মৃত্যু হয়েছে।
ঘুম থেকে ওঠার পর ও আমাকে বলতেছে কে জানি কল দিয়েছে। তো আমি কল ব্যাক করলাম। কল ব্যাক করার পরে শুনলাম আমার মা নাকি মাটি চাপা পড়ে মরে গেছে। তো আমি শুনে তাড়াতাড়ি তাড়াহুড়া করে চলে আসলাম আর কি।
গেল রাতে ভারী বৃষ্টিপাত হয়, এতে পাহাড় ঢলে এমন মর্মান্তিক মৃত্যু তাদের। ঘটনার পরপর সকালে পরিদর্শনে যায় উপজেলার সহকারী কমিশনার নূর পেয়ারা বেগম। জানান, উপজেলা প্রশাসনের পক্ষ থেকে পরিবারকে সহায়তা দেয়া হবে।
তো সকালে আমাদের এখানে যে স্থানীয় প্রতিনিধি আছে শিলখালী ইউনিয়নের যে স্থানীয় প্রতিনিধি, উনি আমাকে চেয়ারম্যান চেয়ারম্যান আমাকে কল দিয়ে জানালেন। তবে আমরা তো সবসময় কার্যক্রমগুলো চলমান রেখেছি, যে আমাদের জেলা প্রশাসনের পক্ষ থেকে আমাদের ডিসি স্যার এবং আমাদের উপজেলা প্রশাসন থেকে আমাদের ইউনু স্যার, আমরা সবসময় কার্যক্রমগুলো চলমান রয়েছে। আমরা পাহাড়ের প্রান্তে, দ্বার প্রান্তে যে ঘরগুলো আছে, ওরা তো আসলে পাহাড় মানে ওদের মধ্যে ওই ভয়টা কম, তবে মানে সচেতনতাও কম। তবে আমরা সবসময় সচেতনতামূলক কার্যক্রম এবং এই যে মানুষজন পাহাড়ের পাশ থেকে যে সরে যাওয়া, যেহেতু তিন নম্বর সতর্ক সংকেত চলমান রয়েছে, আবহাওয়ার বৈরী প্রভাব, আমরা সবসময় তাদেরকে কিন্তু নির্দেশনা দিচ্ছি যে পাহাড়ের পাশে যে ঘরগুলো আছে বা লোকালয় আছে তারা যাতে নিরাপদ স্থানে সরে যায়, এবং আমাদের যে সরিয়ে নেওয়ার কার্যক্রম এটাও চলমান রয়েছে। আর যে তিনজন মারা গেছে অবশ্যই তাদের প্রতি আমাদের উপজেলা প্রশাসনের পক্ষ থেকে সহমর্মিতা, এবং আমি এখানে পরিদর্শনে এসেছি। তো আমরা মানে সঠিক সময়ে আমরা নাম ঠিকানা নিয়ে তাদের মানে যথাযথ কর্তৃপক্ষের নিকট, তাদের আত্মীয় স্বজনের নিকট আমরা তাদের জন্য যে উপজেলা প্রশাসনের পক্ষ থেকে যে সহায়তা সেটা আমরা পৌঁছে দেব।
Sajan Barua Saju, Cox's Bazar voice.